টাকাগুলো ব্যাংকে জমা দিয়ে আমি আজই চলে যাব। আপনার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। আসি, আসসালামু আলাইকুম।
বাবা সুমন।
জি।
তুমি যদি আমার ঋণ শোধ করতেই চাও, ঢাকা যায় আমার মেয়েটারে ভুলে যায়। আমি আমার মেয়ে বিয়ে ঠিক করে রাখছি এমপি সাহেবের ছেলের সাথে। এমপি সাহেবের দিয়ে আমার কথা আমি ফিরে নিতে পারি না। সাবধানে যেও।
তোমার আব্বা যে তোমার বিয়ে ঠিক করে রেখেছে তুমি জানো?
এমপির ছেলের সঙ্গে। কিন্তু তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি নিজে আব্বুর সঙ্গে কথা বলবো। আব্বু আমার কথা শুনবে, আর যদি নাও শোনে তুমি তাও চিন্তা করো, এই দুনিয়ার কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারোর বউ বানাতে পারবে না।
আমি জানি না, আমি জানি না আমি কখন তোমায় এত ভালোবেসে ফেলেছি।
তুমি যাও, বা সুস্থ হলে বাসায় বিয়ের প্রস্তাব পাঠিও।
আব্বা।
তুমি আসছো আব্বা? আমি তো ভাবছিলাম তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না।
কেন হবে না? কাল তোমার অপারেশন হবে, সব ঠিক হয়ে যাবে। আমি আছি তো আব্বা।